2025 সালে দ্বিতীয়বারের মতো শিং মাছ ব্রিডিং করে ফেললাম। তো আজকের বিষয় জানানো হবে আপনাদেরকে যে শিং মাছ ডিম বিছানো থেকে শুরু করে শেষ পর্যন্ত কি একই রকম ঝর্ণা দিতে হয় বা শাওয়ার দিতে হয়। তো এটা অনেকেরই অজানা প্রশ্ন থাকে বা অনেকে এটা ঠিকমতো ম্যাচিং করতে পারেন না, যার কারণে ডিমে নানা রকম সমস্যা হয়ে থাকে। তো এই ঝর্ণাটা আসলে মূলত ডিম ফোটানোর জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, কারণ আপনি যদি ঠিকমতো ঝর্ণাটা না দিতে পারেন তাহলে ডিমটা শেষ পর্যন্ত আপনি সফলে নিয়ে যেতে পারতেন না। কারণ ডিমটা ফুটানোর জন্য প্রথম অবস্থায় যখন আপনি ডিমটা বিছাবেন তখন একরকম ঝর্ণা দিতে হবে, ডিমটা ফুটে গেলে আর একরকম ঝর্ণা দিতে হবে এবং ডিমটা যখন ডেলিভারি হবে এর আগ মুহূর্তে ঝর্ণাটা আরেক সিস্টেমে দিতে হবে। তো এটা এক এক সিস্টেমে দেওয়া লাগে। তো আজকের ভিডিওটা আমি
পুরোপুরি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। দেখেন এখানে আমরা ডিমগুলো বিছাইছি সকালবেলা। তো এটা 2025 সালের দ্বিতীয় রাউন্ডের যে শিং মাছ ইনজেকশন করা হয়েছে গতকালকে করেছি, তো এটার ভিডিও দেওয়া হয়নি। এর প্রথম যেই রাউন্ডের শিং মাছ ইনজেকশন করেছি সেটার ভিডিও দেওয়া হয়েছে। তো এখানে এই যে দেখেন আপনারা যে ডিমগুলো বিছানো হয়েছে। তো ডিমগুলো সুন্দরভাবে বিছালে আপনার সবচেয়ে ভালো একটা রেজাল্ট পাবেন।
তো এখানে দেখেন যে আমরা ঝর্ণাটা বিছাইছি কি সিস্টেমে দেখেন আপনারা। প্রথম যখন ডিমটা আমরা বিছাই তখন এই সিস্টেমে শাওয়ারটা দেওয়া হয়, তো মিডিয়ামে রাখতে হয়। তো এই যে দেখেন প্রত্যেকটা হাউজে আপনাদেরকে দেখাই দিতেছি, প্রত্যেকটা হাউজে একই সিস্টেমে ঝর্ণা দেওয়া হয়েছে, তো মিডিয়ামে দেওয়া হয়েছে। তো প্রথম অবস্থায় যদি আপনি খুব জোরে শাওয়ার দেন তাহলে দেখবেন যে এখানে আপনার নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, গ্যাস হয়ে যেতে পারে বা ডিম এলোমেলো হয়ে যেতে পারে। তো সে কারণে আপনি মিডিয়ামে রাখতে হবে ঝর্ণাটা প্রথম অবস্থায়। তো এখান থেকে যখন ডিমগুলো সাইফিং করে অন্য হাউজে নিয়ে যাব, এখান থেকে ময়লাটা সুন্দরভাবে অন্য হাউজে ট্রান্সফার করব। যেরকম এই হাউসগুলো খালি পড়ে রয়েছে, তো এই হাউসগুলোতে আগামীকাল আমরা এখান থেকে যখন ডিমটা ফুটবে তো এখান থেকে ময়লাটা পরিষ্কার করে সুন্দরভাবে এখান থেকে আমরা ওই হাউসগুলোতে ট্রান্সফার করে নিব। তো ওইখানেও আরেক রকম ঝর্ণা দিতে হবে, তো সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রতিটা ভিডিও আমাদের তো আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা যদি একটা ভিডিও মিস করে ফেলেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। তাই প্রত্যেকটা ভিডিও নতুন বছরের যে 2025 সালের যে নতুন ভিডিওগুলো দেওয়া হচ্ছে, প্রতিটা ভিডিও আপনি স্টেপ বাই স্টেপ দেখে রাখবেন। কারণ শিং মাছ করেন, মাগুর মাছ করেন, যে কোনো মাছই করেন, আপনার প্রতিটা মাছের জন্যই এই ভিডিওগুলো দরকার লাগবে। আপনি যদি বেসিক নলেজ না রাখতে পারেন তাহলে অন্য অন্য মাছের ক্ষেত্রেও আপনার একই সমস্যা হতে পারে। তো এই জন্য আপনি বেসিক নলেজগুলো রেখে জেনে রাখবেন। তো আপনি শিং মাছের ব্রিডিং যদি সফল করতে পারেন তাহলে অন্য অন্য মাছ কোনো ব্যাপার না, ওগুলো আপনার একদম সিম্পল, সাধারণভাবেই আপনি করতে পারবেন। তো শিং মাছেরটা যদি আপনি সফল হতে পারেন, আশা করি রুই, কাতলা, ঘাস কাপ, সাদা মাছ, পাঙ্কাশ, আপনি যে কোনো মাছই করেন ইনশাআল্লাহ সফল হবেন। তো শিং মাছের প্রতিটা ভিডিও আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। তো এখানে দেখেন যে আমরা
আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আমরা জোরে এরকম জোরে ঝর্ণা দিব না, এরকম আস্তেও দিব না, মিডিয়ামে রাখবো
ঝর্ণাটা, ডিম যখন আমরা বিছাবো।
তো এই ডিমগুলো আপনার এখনো ফুটে নাই, আপনারা দেখেন যে এগুলো একদম বাদামি কালার হয়ে রয়েছে।
তো ডিমগুলো একদম পুষ্ট হয়েছে এবং খুব গুরুত্ব। প্রতিটা ডিম এখন খুব কম ডিম দেয়, তাই যেগুলো ডিম পাওয়া যায় সবগুলো একবারে স্পষ্ট ডিম থাকে, তো এবং সবগুলো শক্তিশালী পোনা উৎপাদন হয়। তো এখনকার পোনা যে গ্রোথ হবে সেটা অন্য অন্য মাসের যে পোনাগুলো হবে সেগুলোর সাথে তুলনা করা যাবে না, কারণ এখনকার গ্রোথ আপনার যদি 100% হয় তাহলে অন্য অন্য মাসের যে পোনাগুলো হবে সেগুলো আপনার 60% 70% হবে, আর এগুলো আপনার 100%-এর উপরে গ্রোথ হবে। তো এই শিং মাছের পোনাগুলো আপনারা 3 থেকে 4 মাসেই 20টা থেকে 15টা কেজি নিয়ে আসতে পারবেন। আর পরের বার যেই শিং মাছের পোনাগুলো হবে সেগুলো আপনার 6 মাস 8 মাস লাগবে। এর পরবর্তী যে শিং মাছের পোনাগুলো হবে সেগুলো আপনার 1 বছরের মতো চাষ করতে হবে। তো এটাই হলো বেসিক নলেজ। তো আগামীকাল আপনাদেরকে দেখাবো যে আমরা ডিম ফোটার পর এবং এখান থেকে ময়লা পরিষ্কার করার পর আমরা কিভাবে শাওয়ারটা দেই। তো আজকে আপনাদেরকে জানাই রাখলাম যে ডিমটা বিছানোর পর আমরা এই মিডিয়ামে ঝর্ণাগুলো রাখতেছি। তো আপনাদেরকে প্রতিটা হাউজই দেখাই দিছি, আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন, প্রতিটা ভিডিও দেখবেন যে এক একটা মাছের জন্য কিভাবে এক এক রকম ঝর্ণা কিভাবে দেয়, তো একটু একটু খেয়াল করবেন। আর সবকিছু মনে থাকে না, আপনারা অবশ্যই কিছু কিছু যদি মিস্টেক হয়ে থাকে তাহলে আপনারা জানাই দিবেন, সেগুলো অন্য ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।